আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা বেসিক একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। যখন আপনি কোথাও কোনো স্কুলে বা কোথাও যাবেন, যখন আপনাকে প্রথমবারের মতো ডেমো ক্লাস দেওয়া হবে, অথবা আপনি যখন কোনো একটা বিষয় শুরু করতে যাবেন, মানে ক্লাস কোনো একটা কিছু দিয়ে শুরু করতে যাবেন, যে যদি বলা হয় আপনি বেসিক নিয়ে আলোচনা করেন, অথবা বিভিন্ন চাকরি পরীক্ষায়ও এই টপিকসটা গুরুত্বপূর্ণ। তো চলুন দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। আজকে আমরা আলোচনা করব sentence নিয়ে। সেন্টেন্সের সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। সেন্টেন্সের বাংলা হচ্ছে কি বাক্য। এখন sentence কি আগে আমরা বোর্ডে একটু দেখি কিভাবে আছে। এখানে sentence হচ্ছে a group of words which makes a complete sense is called sentence. Complete sense. তো কমপ্লিট সেন্স বলা হলেও আমি মূলত যেটা বলি সেটা হচ্ছে কম ক্লিয়ার মিনিং। তাহলে সেন্টেন্সটা কি? A group of words. এখন শুধু কি গ্রুপ অফ ওয়ার্ডস হয়, সিঙ্গেল ওয়ার্ড হয় না? অবশ্য হয়। একটা একাধিক বাক্য একাধিক শব্দ দ্বারা, একাধিক শব্দ, গ্রুপ অফ ওয়ার্ডস মানে কি একাধিক শব্দ বা একটা গ্রুপ, একটা একগুচ্ছ শব্দ দিয়ে যখন মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করে বা স্পষ্টভাবে মনের ভাব প্রকাশ করে, তখন তাকে আমরা বাক্য বলে থাকি। ঠিক আছে, এখানে দুইটা বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে ক্লিয়ার মিনিং, অর্থাৎ মানে অর্থটা পরিপূর্ণতা, স্পষ্ট অর্থ প্রকাশ করতে হবে। দুই নম্বর হচ্ছে সম্পূর্ণরূপে মনের ভাব প্রকাশ করতে হবে, তবে আপনার sentence হবে, সেটা হোক এক বাক্যে একটা শব্দে অথবা একাধিক শব্দে। যেমন আমরা যদি বলি যে আমরা যখন ট্রেনে উঠি, ট্রেনে ওঠার পরে যিনি টিকিট দেখেন আপনাকে বলবে please show me your ticket. ঠিক আছে, অন্যদিকে এই যে একাধিক একটা শব্দ, দুইটা শব্দ, তিনটা শব্দ, চারটা, পাঁচটা, পাঁচটা শব্দ মিলে তিনি please show me your ticket, অনুগ্রহপূর্বক আপনার টিকিটটি আমাকে দেখান। এই যে এখানে কিন্তু কোনো প্রশ্ন থাকতেছে না, আর সম্পূর্ণরূপে মনের একটা অর্থ প্রকাশ করতেছে। ঠিক আছে, এবং তিনি এখানে পাঁচটা শব্দে অর্থাৎ এক গুচ্ছ শব্দ দ্বারা সম্পূর্ণরূপে মনের অর্থ প্রকাশ করেছেন, যার পর আমরা বলতেছি এটা একটা sentence. এখন আসুন, এই যে একগুচ্ছ ওয়ার্ড ছাড়াও এক বা এক বা দুটি ওয়ার্ড দিয়েও কিন্তু আমরা সেন্টেন্সটা পরিপূর্ণ রূপে করতে পারি। যেমন তিনি একই রকমভাবে সেম ব্যক্তি আপনাকে বলতে পারে, টিকিট মাস্টার আপনাকে বলবো টিকিট প্লিজ, দুইটা শব্দ দ্বারাই কিন্তু আপনার মনের ভাব প্রকাশ করা হচ্ছে, অর্থাৎ তিনি সম্পূর্ণ বাক্যগুলো না বলে টিকিট প্লিজ বললেই হলো। এখন আপনার মা মানে আপনার বন্ধু বান্ধব বা কেউ একজন আপনি একটা কাজ করতেছেন, তখন দাঁড়ায় দাঁড়ায় তার সাথে কথা বলছেন, তখন বললো do, do, এই যে ডু একটা ভার্ব, do মানে কিন্তু কি করো, অর্থাৎ তুমি যে কাজটা করতেছো সেটা করো, এইটা দ্বারাও কিন্তু তিনি তখন স্পিকিংলি মনের ভাব প্রকাশ করতেছেন, ঠিক আছে। একই রকমভাবে মনে করেন আপনি কারোর সাথে কথা বলতেছেন, তখন আপনাকে তিনি সংক্ষেপে বললেন গো, এবার তুমি যেতে পারো, গো। তো গো যখন বললো যাও দ্বারাও কিন্তু মনের অর্থ প্রকাশ করা হচ্ছে। এখন দেখেন শুধুমাত্র যে এক গুচ্ছ ওয়ার্ড লাগবে বাক্য তৈরির জন্য, বিষয়টা এরকম না। আপনি একটি শব্দ দ্বারাও মনের ভাব প্রকাশ করতে পারলে সেটা বাক্য হয়ে যাবে। কিন্তু এখন একটা জিনিস দেখেন, ব্রাদার my is Saiful, এখানে চারটা শব্দ আছে। আপনাকে যদি বলা হয় ব্রাদার my is Saiful, এটা কি কোনো বাক্য, এটা কোন ধরনের বাক্য বা এটা কেমন বাক্য? কিন্তু দেখেন এটার অর্থ কি দাঁড়াচ্ছে, ব্রাদার my is Saiful, ভাই আমার হয় সাইফুল। দেখেন এটার আসলে কোনো ভাই আমার হয় সাইফুল, এটা কিন্তু আসলে সম্পূর্ণরূপে মনের অর্থ প্রকাশ করতেছে না বা একটা স্পষ্ট মিনিং দিচ্ছে না। ভাই আমার হয় সাইফুল মানে কি, এটা দ্বারা আসলে মানে আমরা স্পষ্টভাবে কোনো অর্থ ধরতে পারতেছি না, ঠিক আছে। এছাড়া আমরা যদি বলি love I much him very, এই শব্দ এই সেন্টেন্সের দ্বারাও কিন্তু ক্লিয়ার অর্থ বা ক্লিয়ার মিনিং আমরা হচ্ছে না। এটার কারণ হচ্ছে যখন আপনি একটা বাক্য লিখতেছেন, এক গুচ্ছ শব্দ দ্বারা আপনি এক গ্রুপ অফ ওয়ার্ডস দ্বারা আপনি একটা বাক্য তৈরি করবেন, সেই গ্রুপ অফ ওয়ার্ডসের কিন্তু নির্দিষ্ট একটা ফরম্যাট আছে। আপনি কোন শব্দের পরে কোন শব্দ বসাবেন, কোন শব্দের পরে কোন শব্দ ব্যবহার করলে আপনার বাক্যটা পরিপূর্ণ হবে, একটা স্ট্রাকচার আছে। প্রত্যেকটা সেন্টেন্সের একটা কি আছে, স্ট্রাকচার আছে। ওই স্ট্রাকচার অনুপাতে আপনাকে সেন্টেন্সের শব্দগুলো বসাতে হবে। যেমন আমরা জানি assertive সেন্টেন্সে সাধারণত সাবজেক্ট হবে, তারপরে অক্সিলারি ভার্ব থাকলে সেটা বসবে, এরপরে ভার্ব বসবে, তারপরে এক্সটেনশন বসবে। এইভাবে আপনাকে একটা ফরম্যাটের মাধ্যমে যেতে হবে, না হয় কিন্তু হবে না। এখন যদি বলি আমি একটা ফরম্যাটের মাধ্যমে গেলে বাক্য হবে, তাহলে এই দুইটা কি বাক্য হচ্ছে না। এখন দেখেন আপনি the cow is, the cow is এইটুকু যদি আমি বলি, দেখেন আমি বলতেছি কি দি কাউ is, গরুটি হয়, তো গরুটি কি হয়, আমার মনের আকাঙ্ক্ষা কিন্তু পূর্ণ হচ্ছে না। The cow is, the cow is, গরুটি হয়, গরুটি কি হয়, এই যে আমার মনে কি প্রশ্ন জাগতেছে গরুটি কি হয়, তাহলে বোঝা যাচ্ছে মনের যখন প্রশ্ন জাগে, অর্থাৎ সম্পূর্ণরূপে যখন বাক্যটা তৈরি হচ্ছে না, তখন কিন্তু অর্থ প্রকাশ করছে না, তখন কিন্তু আমরা সেটাকে বাক্য বলতে পারি না। অর্থাৎ এখানে আরও কিছু অস্পষ্টতা রয়ে গেছে, আরও কিছু প্রশ্ন থেকে যায়, তার মানে এটা একটা বাক্য হয়নি। এরপর আমরা যদি বলি the cow is grazing in the field, এটা কিন্তু একটা পরিপূর্ণ বাক্য, যে আমার ফরম্যাটও ঠিক আছে, সাবজেক্ট, ভার্ব, এরপরে এক্সটেনশন মানে প্রিপোজিশন প্লাস কমপ্লিমেন্ট যেটাই বলি না কেন আমরা, মোটামুটি আমার কি এটা একটা পরিপূর্ণ অর্থ প্রকাশ করতেছে, গরুটি ঘাসে মানে মাঠে আছে বা ঘাস খাচ্ছে, এরকম পরিপূর্ণ অর্থ প্রকাশ করছে, ঠিক আছে, এটি হয়েছে। এরপর সেন্টেন্সটা যদি আমরা দেখি, দি আমরা দেখি the cows are flying in the sky. দেখেন ফ্লাইং ইন the sky, এই সেন্টেন্সটার মধ্যে ফরমেশন কিন্তু পরিপূর্ণভাবে পেয়েছি আমরা, অর্থাৎ স্ট্রাকচার কিন্তু ঠিক আছে, সাবজেক্ট, এরপরে ভার্ব, এরপরে এক্সটেনশন, যেটাই বলি না কেন আমরা কমপ্লিমেন্ট বলি, এক্সটেনশন বলি, অবজেক্ট বলি, অর্থাৎ এক কথায় বলতে গেলে আমার কি ফরমেশন বা স্ট্রাকচারটা কোনো ভুল নেই, স্ট্রাকচারটা পরিপূর্ণ পেয়েছি। কিন্তু আমার আরেকটা কথা আছে যে আপনার বাক্যটা পরিশুদ্ধ হচ্ছে কিনা, কমপ্লিট সেন্স দিচ্ছে কিনা। দেখেন এখানে বলা হচ্ছে the cows are flying in the sky, অর্থাৎ গুরু আকাশে উড়ে। এই কথাটা কি আদৌ সত্য? আপনি তো আর ভুলভাল কথা বলতে পারেন না। সুতরাং বলা যায় এই বাক্যের এই বাক্যের মধ্যে যে আমাদের আকাঙ্ক্ষা, যে আপনার এই কি বলে পরিপূর্ণতা, সেটা পাচ্ছে না। That means এই উত্তরটাও ভুল, এটাও একটা বাক্য বাক্য আমরা বলতে পারি না। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি, যখন একটা সেন্টেন্সের মধ্যে আমরা একটা sentence তখনই বলবো যখন সেন্টেন্সটাতে ক্লিয়ার মিনিং থাকবে, কমপ্লিট সেন্স থাকবে এবং ফরমেশনগুলা অর্থাৎ অর্ডার মেনটেন করবে, that means স্ট্রাকচারটা ঠিক থাকবে, ঠিক আছে। এই তিন চারটা মিলেই কিন্তু এই তিন চারটা যখন একটা মানে এক গ্রুপ অফ ওয়ার্ডস বা একটা ওয়ার্ডের মধ্যেও যদি এই তিন চারটা মিনিং যদি আমরা পরিপূর্ণতা পাই, তবে আমরা বলতে পারি this is called sentence. Okay, এখন আমরা দেখব formation of sentence. Formation of সেন্টেন্সটা কি? অর্থাৎ সেন্টেন্সের মোট দুইটি অংশ। অধিকাংশ সেন্টেন্সের ক্ষেত্রে বা বেশিরভাগ ক্ষেত্রে সেন্টেন্সের আমরা দুইটি অংশ পাবো, একটা হচ্ছে সাবজেক্ট, একটা হচ্ছে প্রেডিকেট। এখন সাবজেক্টটা কি? সাবজেক্টটা হচ্ছে সেন্টেন্সের মধ্যে যার সম্পর্কে কিছু বলা হয়। যেমন মনে করেন Rafiq is playing football, Rafiq football football খেলছে। তাহলে এই যে খেলাটা কে খেলছে, কার সম্পর্কে বলা হচ্ছে? রফিক সম্পর্কে বলা হচ্ছে। এখানে রফিক হচ্ছে কি সাবজেক্ট, আর বাকি যে অংশটুকু সাবজেক্ট ছাড়া বাকি অংশটুকুকে বলা হয় প্রেডিকেট। এখন আমরা যদি এখানে দেখি a boy lived in a village, তাহলে এখানে এই যে মানে গ্রামে কার সম্পর্কে, এই এই সেন্টেন্সের মধ্যে কার সম্পর্কে বলা হচ্ছে? বালক সম্পর্কে বলা হচ্ছে। তাহলে বালকটা হচ্ছে সাবজেক্ট এবং লিভড ইন এ ভিলেজ এটা হচ্ছে কি প্রিডিকেট। এখন দেখেন এই সাবজেক্টটা যে সবসময় সামনেই থাকবে এবং প্রিডিকেটটা যে সবসময় পেছনেই থাকবে, অর্থাৎ বাক্যের শেষেই থাকবে, বিষয়টা কিন্তু এরকম না। মাঝে মাঝে আমরা দেখতে পাই সাবজেক্টের আগে প্রেডিকেটের একটা অংশ চলে আসে এবং পরে একটা অংশ চলে যায়। আবার মাঝে মাঝে দেখা যাচ্ছে সাবজেক্টের টোটালি শেষে চলে যাচ্ছে, শুরুতে প্রেডিকেটটা বসে যাচ্ছে। তাহলে এরকমও মাঝে মাঝে হতে পারে। যেমন দেখেন, silver and gold have I none. তাহলে এই সেন্টেন্সের মধ্যে দেখেন সিলভার অর্থাৎ রূপা এবং সোনা আমার কাছে নেই নেই। তাহলে এই যে কার কাছে নেই, অর্থাৎ এই বাক্যের মধ্যে কার সম্পর্কে বলা হচ্ছে? আই সম্পর্কে বলা হচ্ছে। তো যদি আই সম্পর্কে বলা হয়, আইটা হচ্ছে সাবজেক্ট, শুরুতে এই পুরোটা অংশটুকু বলা হয় প্রিডিকেট এবং নান কিন্তু প্রিডিকেটেরই অংশ। তার মানে এখানে কিন্তু সাবজেক্ট শুরুতে, সাবজেক্ট মাঝখানে বসেছে, শুরুতে একটা অংশ প্রিডিকেট এবং শেষে একটা অংশ প্রিডিকেট চলে এসেছে। তো আশা করছি সাবজেক্ট এবং প্রিডিকেটের বিষয়টা ক্লিয়ার হলো। আবার বলছি, সাবজেক্ট হচ্ছে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় সেটাই হচ্ছে সাবজেক্ট, আর বাক্যের বাকি অংশটুকু বলা হয় প্রিডিকেট। ওকে, এখন দেখেন সেন্টেন্সের যদি আমরা প্রকারভেদ পর্যালোচনা করতে যাই তাহলে কিন্তু সেন্টেন্সকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে গঠন প্রণালী অনুসারে, একটা হচ্ছে অর্থ অনুসারে বা বর্ণনা অনুসারে। তো বর্ণনা অনুসারে বা অর্থ অনুসারে যদি সেন্টেন্সকে প্রকারভেদ আমরা দেখি, অর্থাৎ sentence কত ভাগে বিভক্ত, তাহলে আমরা বলতে পারি পাঁচ ভাগে বিভক্ত। Assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence, exclamatory sentence. আর গঠন ভেদে সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ড sentence. তো সিম্পল, কমপ্লেক্স কমপ্লেক্স এবং কম্পাউন্ড আলোচনা করার আগে আমরা ক্লোজ নিয়ে একটু কথা বলবো, ফ্রেজ নিয়ে একটু কথা বলবো। এই জন্য আজকে আমি সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডের দিকে যাচ্ছি না। আজকে শুধুমাত্র অর্থানুসারে যে sentence পাঁচ প্রকার বা বর্ণনামূলকভাবে যে sentence পাঁচ প্রকার সেটা নিয়ে আলোচনা করব। আবার বলছি, assertive, interrogative, imperative, অপটেটিভ এবং exclamatory sentence. তো আসুন আমরা assertive সম্পর্কে কিছুটা জানি। assertive সেন্টেন্সটা কি আগে আমাকে সেটা বুঝতে হবে। assertive sentence হচ্ছে সেই sentence যেটা হচ্ছে বর্ণনামূলক, বিবৃতিমূলক, সাধারণ বাক্য। অর্থাৎ বর্ণনামূলক বলে, বিবৃতিমূলক বলে বা সাধারণ বাক্য বলি না কেন, এগুলো assertive সেন্টেন্সের অন্তর্ভুক্ত। assertive সেন্টেন্সের স্ট্রাকচার কি? assertive সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে অবশ্যই assertive সেন্টেন্সের শুরুতে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব, এখন অক্সিলারি ভার্ব থাকলে সেটা আসবে, না মেন ভার্বটাই বসবে, এরপর অবজেক্ট অথবা এক্সটেনশন আমরা যেটাই বলি না কেন বসালেই আমার হয়ে যাবে। তো সাবজেক্ট আমরা আবারও বলছি, সাবজেক্ট কীভাবে চিনব? একটা সেন্টেন্সের মধ্যে যখন আমি ভার্বকে বা সেন্টেন্সটা যার সম্পর্কে বলা হচ্ছে সে কিন্তু কি সাবজেক্ট। তাহলে আমরা নিচের সেন্টেন্সটা যদি দেখি, we learn English at home, তাহলে এই সেন্টেন্সের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে মেন ভার্বটা কি। তা আমরা যদি মেন ভার্বটা দেখি লার্ন, তাহলে লার্নটাকে যখন আমরা বুঝতে পারছি এটা ভার্ব, তাহলে ভার্বটা ভার্বটাকে আমরা প্রশ্ন করতে পারি যে কে শিখে। লার্ন মানে কি শেখা, কে শিখে? উই শিখে আমরা। তাহলে এই সেন্টেন্সের মধ্যে উই সম্পর্কে বলা হচ্ছে, that means এটা সাবজেক্ট শুরুতে আসলো, লার্ন কি মাঝখানে অর্থাৎ সাবজেক্টের পরে ভার্ব আসলো, বাকি অংশটুকু বসালাম, সুতরাং এটাকে বলা হয় assertive sentence আমরা বলতে পারি।
আবার কথা আছে assertive সেন্টেন্সের কিন্তু এখানে প্রত্যেকটা সেন্টেন্সের কিন্তু নেগেটিভ ফর্ম আছে। assertive সেন্টেন্সের নেগেটিভ ফর্ম কি? assertive সেন্টেন্সের নেগেটিভ ফর্ম হচ্ছে নট যুক্ত একটা অক্সিলারি ভার্ব আনতে হবে। যদি আমার সেন্টেন্সে অক্সিলারি ভার্ব থাকতো তাহলে তার সাথে নট যুক্ত করে দিলে আমার নেগেটিভ হয়ে যেত। যেহেতু এখানে নট নেই তাহলে আমাকে অক্সিলারি ভার্ব নেই, তাহলে একটা অক্সিলারি ভার্ব এনে তারপর আমরা কি নেগেটিভ করতে হবে। আমরা ইনশাল্লাহ নেগেটিভ অ্যাফার্মেটিভ নেগেটিভ নিয়ে আলোচনা করব অন্য কোনো একটা ক্লাসে। তো চলুন পরবর্তী আমরা সেন্টেন্সটা দেখি, interrogative sentence। এখন interrogative সেন্টেন্সটা কি? interrogative sentence হচ্ছে সেই sentence যে যে সেন্টেন্সের মাধ্যমে কোনো প্রশ্ন করা হয়, জিজ্ঞেস করা হয়, অর্থাৎ কোনো কিছু জানতে চাওয়া হয়। যখন আপনি কোনো কিছু জানতে চাবেন তখন আপনি যে যে সেন্টেন্সটা ব্যবহার করবেন সেটাকে বলা হয় interrogative sentence বা প্রশ্নবোধক বাক্য। এই এই প্রশ্নবোধক বাক্য বা interrogative sentence শুরু হবে অক্সিলারি ভার্ব দিয়ে অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড দিয়ে, ঠিক আছে। এখন অক্সিলারি ভার্ব কি? অক্সিলারি ভার্ব আমরা জানি, অক্সিলারি ভার্ব হিসেবে কয়েকটা ভার্ব আছে। টু বি ভার্ব একটা, টু বি ভার্ব হচ্ছে am is are was were. To have verb আছে have has had. To do verb আছে do did does. এরপরে মডেল অক্সিলিয়ারি আছে, মডেল অক্সিলারি ভার্ব আছে কিছু, can could shall should will would may might must ought to dare need, এগুলো হচ্ছে মডেল অক্সিলিয়ারি। আর ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো আমি আপনাদের সুবিধার্থে এখানে লিখে দিয়েছি, যেহেতু অর্থ সহ বলবো। হু মানে কে, হুজ মানে কার, হোয়েন কখন, হুইচ কোনটি, হোয়াট কি, হোয়েন কখন, সরি হোয়েনটা দুবার চলে এসেছে, হোয়ার কোথায়, হোয়াই কেন, হাউ কিভাবে। এই হচ্ছে আমার ডাব্লিউএইচ ওয়ার্ড। এর এরপরে অক্সিলারি ভার্ব অথবা ডাব্লিউএইচ ওয়ার্ড বসবে, তারপরেই সাবজেক্ট বসবে। কিন্তু যখন আমরা assertive sentence করবো তখন কিন্তু সাবজেক্টটা শুরুতেই বসবে। এখানে অক্সিলারি ভার্ব অথবা ডাব্লিউএইচ ওয়ার্ডের পরে কিন্তু সাবজেক্ট আসবে, এরপরে ভার্ব আসবে, এরপরে এক্সটেনশন আসবে। এখানে কিন্তু অবশ্যই আপনাকে শেষে কোশ্চেন মার্ক দিতে হবে। দেখেন আপনি প্রশ্ন করতেছেন, তাহলে আপনাকে অবশ্যই কী করতে হবে, কোশ্চেন মার্ক দিতে হবে। এখানে আমরা একটা sentence দেখব, when will you come. এই যে এখানে আমি শেষে কিন্তু ফুল স্টপ দিয়ে রেখেছি, সুতরাং আমার বাক্যটা ভুল হয়েছে। এখানে আপনাকে অবশ্যই কী করতে হবে, কোশ্চেন মার্ক দিতে হবে। এরপরে যদি আমরা দেখি imperative sentence, imperative সেন্টেন্সটা কি? imperative sentence হচ্ছে আদেশ, নিষেধ, উপদেশ, এই কথাগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা imperative sentence ব্যবহার করব। তো imperative সেন্টেন্সের কী হবে, আদেশ, উপদেশ, নিষেধ বা মানে কাউকে এই ধরনের বাক্য যখন বলতে যাবেন তখন আপনি imperative sentence বলবেন। imperative সেন্টেন্সের সাধারণত সাবজেক্ট উহ্য থাকে, সাধারণত সাবজেক্ট কি থাকে, উহ্য থাকে। কারণ দেখেন আপনি imperative sentence কাকে দিবেন, আদেশ, উপদেশ, এগুলা আদেশ করা, উপদেশ দেওয়া, নিষেধ করা, এগুলো সাধারণত ইউ অর্থাৎ তুমি, তোমাকে, তা মানে তুমি যুক্ত সেন্টেন্সগুলোকেই মূলত উপদেশগুলো দেওয়া হয়, ঠিক আছে। তুমি এই কাজটি করো না, তুমি সময় নষ্ট করো না, তুমি নিয়মিত স্কুলে যাও, এই যে দেখেন সব কিছুতে কিন্তু তুমি চলে আসে। তো যখন এই এ কারণে সাবজেক্টটা ইউটা সবসময় কি থাকে, imperative সেন্টেন্সে উহ্য থাকে। তো এখন imperative sentence কেমন, যেমন দেখেন গো হোম, বাসায় যাও, wash your hands and face, তোমার হাত মুখ ধো, ঠিক আছে। এই হচ্ছে আমার imperative sentence. কিন্তু imperative সেন্টেন্সে আপনাকে মনে রাখতে হবে, যখন আপনি মানে অনুগ্রহ করে অথবা আপনার এই কি বলে অনুরোধ করবেন কাউকে, তখন আপনাকে অবশ্যই প্লিজ অথবা কাইন্ডলি এগুলো ব্যবহার করতে হবে, ঠিক আছে। এরপরে সেন্টেন্সটা যদি আমরা দেখি অপটেটিভ sentence. এখন অপটেটিভ sentence কোনটা? অপটেটিভ sentence হচ্ছে কোনো কিছু ইচ্ছা বা প্রার্থনা করাকে বোঝায়। অপটেটিভ sentence কি? ইচ্ছা বা প্রার্থনা করাকে বোঝায়, ঠিক আছে। অপটেটিভ সেন্টেন্সটা সাধারণত মে অথবা লং দিয়ে শুরু হয়। তো আমি শুধু মেয়ের অংশটুকু প্রথমে বলি। মে তখন আপনি বসাবেন, অর্থাৎ assertive sentence যেরকম স্ট্রাকচার, assertive সেন্টেন্সের স্ট্রাকচারের মতো করে তার পূর্বে শুধু একটা মে যোগ করলেই কিন্তু আপনার সেটা কি হয়ে যাবে, অপটেটিভ sentence হয়ে যাবে। যেমন দেখেন, এই যে আমি যদি বলি you live long, এই সেন্টেন্সটা যখন বলতেছি you live long, এটা কিন্তু assertive sentence. আপনি যদি শুরুতে যুক্ত করে দেন মে, তাহলে এটা হয়ে যাবে optative sentence, may you live long. এরপরে যদি বলা হয় এই আরেকটা sentence শুরু হচ্ছে মনে করেন লং দিয়ে, লং লিভ the king, ঠিক আছে। এই যে লং দিয়ে কিন্তু assertive অপটেটিভ সেন্টেন্সটা করা হয়। তো এটার assertive sentence যেমন may the king live long, এরকমও হতে পারে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের অপটেটিভ sentence. এরপর আমরা যদি দেখি exclamatory sentence, exclamatory সেন্টেন্সের মধ্যে আপনার এই চিহ্নটা অবশ্যই থাকবে, এটাকে বলা হচ্ছে নোট অফ এক্সক্লেমেশন। exclamatory সেন্টেন্সটা কি? exclamatory সেন্টেন্সটা হচ্ছে আবেগ সূচক, যেটার মাধ্যমে আবেগের বহিঃপ্রকাশ হয়, অর্থাৎ আপনার ভিতরের আবেগটা এই exclamatory সেন্টেন্সের মাধ্যমে মূলত প্রকাশ করা হয়। যেমন আমরা যদি বলি Alas the man is dead, তিনি শোকাহত, মানুষটা কি হয়েছে, মারা গিয়েছেন, এলাস দুঃখ, দুঃখজনক, তিনি দুঃখ প্রকাশ করছেন, এই যে ভিতরের আবেগটা তিনি প্রকাশ করেছেন। একইভাবে আমরা বলতে পারি হুররে, কোনো একটা ম্যাচ জিতে বা কোথাও কোনো কিছু তিনি পেয়ে গেছেন, এরকম মানে আনন্দ প্রকাশ করার ক্ষেত্রে হুররে ব্যবহার হচ্ছে। এরপরে হাস মানে কি? হাস মানে হচ্ছে আহা বা কি মানে চুপ থাকো, এরকম অর্থ প্রকাশ করে, ঠিক আছে। আর পাই ফাই মানে হচ্ছে ছি, এরকম অর্থ প্রকাশ করে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের exclamatory sentence. এখন আমরা এই প্রত্যেকটা এই সেন্টেন্সের অংশটুকু যদি আপনার ভালো লেগে থাকে তাহলে পরবর্তী কোন টপিকস নিয়ে আলোচনা চাচ্ছেন আপনি জানিয়ে দিবেন। আরেকটি কথা বলে রাখি, আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেলের প্রত্যেকটি বিষয়ে এরকম খুঁটিনাটি বিষয়গুলো পর্যন্ত আলোচনা করবো ইনশাল্লাহ। সাথে থাকুন, আশা করছি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।